আর মাত্র কদিন বাকি, ২০২৫ সালের ballon D'Or বিজয়ীর নাম ঘোষণা করা হবে আগামী ২২ সেপ্টেম্বর। সেদিনই জানা যাবে ২০২৪-২৫ মৌসুমে সেরা পারফর্মারের নাম। কদিন আগে ballon D'Or বিজয়ী ফুটবলারের নাম ঘোষণার জন্য সংক্ষিপ্ত ৩০ জনের তালিকা প্রকাশ করেছিল ballon D'Or কর্তৃপক্ষ। ৩০ নমিনির নামের মধ্যে ১৭ দেশের ফুটবলার আছেন, আছে ১১টি ক্লাবের ফুটবলার। ১৭ দেশের ১১ ক্লাবের ফুটবলার নিয়ে সর্বমোট সংক্ষিপ্ত ৩০ জনের তালিকা প্রকাশ করেছে ফ্রান্স ফুটবল। ২০২৫ সালের ব্যালন ডি'অরের জন্য ঘোষিত সংক্ষিপ্ত ৩০ জনের তালিকায় আর্জেন্টিনা থেকে কেবলমাত্র আছেন দুজন ফুটবলার। লিভারপুলের অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার আর ইন্টার মিলানের লাউতারো মার্টিনেসকে দেখা গেল ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত ৩০ জনের তালিকায়। এদিকে ব্রাজিল থেকে জায়গা পেয়েছেন আর্জেন্টিনা সমান দুজন ফুটবলার। ব্রাজিলের সেই দুই ফুটবলার হলেন ভিনিসিয়াস জুনিয়র ও রাফিনহা। তালিকায় শীর্ষ পাঁচে জায়গা হয়েছে এক ব্রাজিলিয়ানের, তিনি রাফিনহা। নেই কোনো আর্জেন্টাইন তারকা। এছাড়াও ইংল্যান্ড থেকে তিনজন, স্পেন থেকে তিনজন ফুটবলার, জার্মানি থেকে একজন, ফ্রান্স থেকে চারজন, পর্তুগাল থেকে চারজন ফুটবলার জায়গা পেয়েছেন ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত ৩০ জনের তালিকায়।